প্রত্যেক নারী নিজেকে সাজিয়ে তুলতে চায় সৌন্দর্যের নানান সামগ্রী সহযোগে, এবং তাই আমাদের কাছে রয়েছে হাতে বানানো নানান জিনিসের সম্ভার, সৌন্দর্যের সম্ভার। Clay, jute, chemical beads, fabric, oxidise jewellery ইত্যাদি পাওয়া যায় এবং আপনাদের ইচ্ছে মতো ডিজাইনের গয়নাও আপনারা পেয়ে যেতে পারেন নিঃসন্দেহে। আমাদেরকে অর্ডার দিতে আপনাদের যোগাযোগ করতে হবে 9434882127 নাম্বারে। আমাদের শপটির নাম হলো Chaitali Creation এবং আমাদের শপটি অবস্থিত পুরুলিয়া স্টেশনের কাছে মহেশ্বরী লজের পাশের গলিতে নামোপাড়া রামপদ কলোনির শিবম বিউটি পার্লারে।